পরীক্ষা কেমন হলো?
মোটামুটি।
কতভাবে আশা করছো? পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা একদম ভালো।
কত আশা করছো? পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালোই হয়েছে।
কেমন হলো?
পরীক্ষা কি পরীক্ষা আজকে সেটা জানি না।
কি পরীক্ষা সেটা জানো না?
হ্যাঁ।
কোন স্কুল থেকে?
নদীবা এনসিআই স্কুল।
তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আরো একটা সম্পূর্ণ ভিডিওতে। তো আজ কিন্তু মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, আর ছাত্রছাত্রীদের রিয়াকশন আজকে তুলে ধরবো তোমাদের সাথে এই ভিডিওতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
পরীক্ষা কেমন হলো?
মোটামুটি।
কতভাবে আশা করছো?
হ্যাঁ, পাশ হয়ে যাবো।
কতভাবে আশা করছো? পরীক্ষা কেমন হলো?
ভালো হচ্ছে।
কতভাবে আশা করছো? পরীক্ষা কেমন হলো? ভাই কি অবস্থা! পরীক্ষা কেমন হলো? তো তোমরা দেখতে পাচ্ছ কেউ কিন্তু আমাদের ক্যামেরার কাছে কিন্তু আসতে চাচ্ছে না, সবাই কিন্তু আহ ক্যামেরাকে এড়িয়ে যাচ্ছে। তো আমরা আবারও জিজ্ঞাসা করবো, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা একদম ভালো।
কতভাবে আশা করছো?
আশা করছি সেভেন্টি পার্সেন্ট তো পাই যাবো।
পরীক্ষা কেমন হলো? কতভাবে আশা করছো?
একদম
তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বালুরঘাট উচ্চ বিদ্যালয়ে। পরীক্ষা কেমন হলো?
ভালো দাদা, ভালো।
কতভাবে আশা করছো?
Ninety out of ninety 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 সোজা সোজা
question কেমন ছিল? কমন সম্পন্ন। পরীক্ষা কেমন হয়েছে? কত পার্সেন্ট কমন? পরীক্ষা কেমন হলো?
ভালো।
কতভাবে আশা করছো? পরীক্ষা কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে। কত পার্সেন্ট কমন ছিল? পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে? ভালো
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো ভালো ভালো।
জীবনে এত বড় একটা প্রথম পরীক্ষা কেমন হলো?
ভালো লাগলো।
কমন কেমন কিরকম ছিল?
কমন ভালো ছিল, যেগুলা পড়ছি সেগুলা কমন পাইছি।
নাম্বার কেমন পাবে দাও?
নাম্বার গুনিনি এখনো, বাড়িতে গিয়ে।
কোন স্কুল থেকে?
আদর্শ থেকে।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালোই হয়েছে।
কমন কেমন ছিল?
কমন প্রায় বেশিরভাগই কমন ছিল।
কোন স্কুল থেকে?
আমি নদীপাড় এনসি হাই স্কুল থেকে।
অন করে থাক। পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা কি পরীক্ষা আজকে সেটা জানি না। পরীক্ষা কি পরীক্ষা আজকে সেটা জানি না।
কি পরীক্ষা সেটা জানো না?
হ্যাঁ।
কোন স্কুল থেকে?
নদীবা এনসিআই স্কুল।
আচ্ছা ও ভাই, পরীক্ষা কেমন হলো?
ভালো।
পরীক্ষা কেমন হলো?
ভালোই হয়েছে।
কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
জীবনে এত বড় একটা পরীক্ষা দিলে অভিজ্ঞতা কেমন ছিল?
ভালো।
কতভাবে আশা করছো?
পাবো।
কোন স্কুল থেকে?
নালন্দা।
সামনে আগায় আসো। পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কতভাবে আশা করছো?
নাইনটির উপরে।
কোন স্কুল থেকে?
আদর্শ স্কুল।
আহ, প্রথম দিনের অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, ভালো।
কোশ্চেন সম্পূর্ণ সোজা ছিল?
হ্যাঁ।
কতভাবে আশা করছো তাও?
নাইনটি ক্রস করবে, গত বছর সেটা আশা করি।
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কতভাবে আশা করছো?
হবে ভালোই।
ধরো ধরো ধরো। পরীক্ষা কেমন হলো?
ভালো।
কোন স্কুল থেকে?
আদর্শ স্কুল।
কতভাবে আশা করছো?
পাঁচশো পঁচিশ।
প্রথম দিনের অভিজ্ঞতা কেমন ছিল?
ভালো।
এদিকে পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা মোটামুটি।
কোন স্কুল থেকে? পালিয়ে যাওয়ার কি আছে, আমরা তো নাম্বার জিজ্ঞাসা করছি না। পালিয়ে যাওয়ার কি আছে, আমরা তো নাম্বার জিজ্ঞাসা করছি না। পরীক্ষা কেমন হলো?
খুব ভালো।
কতভাবে আশা করছো?
সত্তর আশি।
প্রথম দিনের অভিজ্ঞতা কেমন ছিল?
খুব ভালো।
কোশ্চেন সোজা ছিল সম্পূর্ণ?
হ্যাঁ, একদম সোজা, জলের মতো সোজা।
কি পরীক্ষা ছিল?
বাংলা।
কোন স্কুল থেকে?
আদর্শ স্কুল।
আচ্ছা, পরীক্ষা কেমন ছিল? কোশ্চেন কেমন ছিল?
ভালো ভালো ভালো।
কতভাবে আশা করছো?
আশি নব্বই হবে।
কোন স্কুল থেকে?
আনন্দা।
আচ্ছা, পরীক্ষা কেমন হলো?
ভালো হলো পরীক্ষা।
কতভাবে আশা করছো?
আশা করছি এইটির উপরে তো উঠবেই।
কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন অত টাফ ছিল না।
প্রথম দিনের অভিজ্ঞতা?
প্রথম দিনের অভিজ্ঞতা তো প্রথম পরীক্ষা দিচ্ছি, একটু নার্ভাস ফিল হচ্ছিল, কিন্তু এখন ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে।
কোন স্কুল থেকে?
নদী বেঞ্চে।
আজ জীবনে এত বড় একটা পরীক্ষা দিলে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, নতুন এক্সপিরিয়েন্স হলো।
প্রথম দিনের অভিজ্ঞতা কেমন ছিল?
খুব সুন্দর, ভালো।
কোশ্চেন কেমন ছিল?
ভালো, মোটামুটি সোজাই ছিল।
কতভাবে আশা করছো?
আশা নব্বই তো অ্যান্সার করেছি, আশা করছি সত্তর পঁচাত্তর পাবো।
কোন স্কুল থেকে?
আদর্শ।